এই বাসাগুলা তিন হাজার বিশ।
তিন হাজার বিশ টাকা।
ও চাচা কত নিল এই পিয়ালিগুলা? বারোশো পঞ্চাশ। আচ্ছা মাছের দাম বেশি না? বেশি আছে। কত নিল মাছগুলো?
তিন হাজার।
তিন হাজার। আজকে মাছের দাম বেশি না কম?
ও বেশি বেশি
বেশি না? ভাই এটা কি মাছ রে ভাই? কি কত নিছে এটা? কত নিছে? ওরে ওরে ওই ওই আরে ওই চেচ্ছে রে পাগলা চেচ্ছে।
এই যে বাউস,
সেই সেই সুন্দর সুন্দর বাসা মাছ নিয়ে যাচ্ছে, বাহ খুবই সুন্দর। ভাই এই মাছগুলো কত টাকা কেজি দরে বিক্রি হয়? ঠিক আছে ঠিক আছে ঠিক আছে না ঠিক আছে বিক্রি হয়। মাশাল্লাহ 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 মাশাল্লাহ। বিরল প্রজাতির বাউস মাছ আসছে দর্শক দেখেন।
কি অবস্থা?
ওয়াও, এই
এই মানিকের বাচ্চা রে, তোর দেশে গেলে
মাছ ধরলাম, আমার দিল, উনি আবার অর্ডার দিয়ে দিল।
কত
বিরল প্রজাতির বাউস
কত এক কত এক হাজার টাকা, এগারোশো টাকা, বারোশো টাকা, বারোশো, তেরোশো, তেরোশো টাকা, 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 তেরোশো, পনেরোশো, পনেরোশো টাকা, পনেরোশো, ষোলোশো, ষোলোশো টাকা, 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 ষোলোশো সরান।
বাউস মাছ
আকাশ পনেরোশো নেই
ষোলোশো টাকা বিক্রি হয়ে গেল।
ভাই গেছেন আর কত গান?
চার হাজার না ছয় হাজার, ওই ছয় হাজার টাকা, ছয় হাজার, ছয় হাজার টাকা, ছয় হাজার, ওই ছয় হাজার টাকা, ছয় হাজার, ছয় হাজার টাকা, ছয় হাজার।
ওয়াও, এই লেভেলের ইলিশ, সেই সেই সেই
এই পান কাকা, এই পান কাকা,
ধারা মোটা ইলিশ,
ওই কাকা কত হইছ? কত কত পান কাকা কত হইছ? কত কও পান কাকা, কত কও? তোমারটা ধরুন কও। পঁয়ত্রিশশো ধর। ওই কত হইছে পান কাকা কও?
কালার কি রে ভাই।
ওই সাড়ে পাঁচ, সাড়ে পাঁচ হাজার টাকা, ওই দুশো কম, ওই পাঁচ হাজার, সাড়ে পাঁচ হাজার টাকা, ওই পাঁচ, সাড়ে পাঁচ হাজার, ক কাকা আর কও? ওই পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো টাকা, দুশো কম, দুশো কম, ওই পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো, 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 পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো, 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 পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো কম, পাঁচশো কম, দুইশো কম, দেখে নাও।
দর্শক একটা এক কেজি হবে আর একটা এক কেজি দুইশো গ্রাম তিনশো গ্রামের মতো হবে।
না না হ্যাঁ ছয়শো টাকা, পাঁচ ছয়শো টাকা, পাঁচ ছয়শো টাকা, ওই আটশো টাকা, পাঁচ আটশো টাকা, পাঁচ আটশো টাকা, পাঁচ আটশো টাকা, পাঁচ আটশো, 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 পাঁচ আটশো টাকা, পাঁচ আটশো টাকা।
কত? পাঁচশো গেছিল, ছয়শো।
টানা কাকা, আয় পাঁচ ছয়শো দাও।
পাঁচ হাজার আটশো টাকা বিক্রি হয়ে গেল দর্শক। মাশাআল্লাহ, খুব আজকে ইলিশের কেজি পঁচিশশো থেকে ছাব্বিশশো টাকা কেজি দরে যাচ্ছে। মোটামুটি বলা চলে কমের মধ্যেই আছে। এই দেখেন বাচ্চা মাছ নিয়ে আসছে, বাচ্চা মাছ। এখানে ইলিশ মাছ বিক্রি হচ্ছে, আসেন দেখাই।
পঁয়ত্রিশশো
ইলিশ
পঁয়ত্রিশশো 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 সলেট লাগবো না দেখা কম। পঁয়ত্রিশশো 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 সলেট পঁয়ত্রিশশো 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 বলেন কাকা, পঁয়ত্রিশশো আয়
পঁয়ত্রিশশো টাকা বাচ্চা মাছ,
আয় কত? পনেরোশো পনেরোশো পনেরো রেখা আঠারোশো উনিশশো দুই হাজার বাইশশো বাইশশো রেখা বাইশশো বাইশশো রেখা তেইশশো রেখা তেইশশো চব্বিশ চব্বিশশো পঁচিশ রেখা পঁচিশশো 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 পঁচিশ রেখা পঁচিশশো ছাব্বিশশো ছাব্বিশ ডবল ছাব্বিশশো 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 পরের কাকা আয় পঁচিশ
পঁচিশশো টাকা বিক্রি হলো,
কাকা কাকা আয় কত তোমরা? আয় পঁচিশশো আয় দুই হাজার দুই হাজার পঁচিশশো পঁচিশশো ছাব্বিশ কিরা পঁচিশ ডবল পঁচিশশো পঁচিশ ছাব্বিশ ছাব্বিশ একটা ছাব্বিশশো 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 সাতাশে সাতাশশো সাতাশ একা সাতাশশো সাতাশ একটা সাতাশ বিশ খরা খরা
ছাব্বিশশো টাকা বিক্রি হলো।
আয় তোমরা দেড় টাকা আয় কত? আয় পনেরোশো। দুইশো, ছয় হাজার তিনশো, ছয় হাজার
পাঁচশো।
সেই লেভেলের কাজ কাজলি মাছ,
পাঁচশো, ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো, ছয় হাজার ছয়শো, ছয় হাজার সাতশো, ছয় হাজার সাতশো টাকা, ছয় হাজার আটশো, ছয় হাজার আটশো, সাত হাজার টাকা, সাত হাজার টাকা, সাত হাজার দুশো, সাত হাজার দুশো টাকা, সাত হাজার চারশো, সাত হাজার চারশো টাকা, সাত হাজার চারশো, সাত হাজার চারশো টাকা, সাত হাজার চারশো, সাত হাজার ছয়শো, সাত হাজার হ্যাঁ সাত হাজার ছয়শো, আটশো, সাত হাজার আটশো টাকা, সাত হাজার আটশো, সাত হাজার আটশো, সাত হাজার আটশো টাকা, সাত হাজার আটশো, সাত হাজার আটশো, নয় হাজার, এই আট হাজার টাকা, আট হাজার দুইশো, আট হাজার দুইশো টাকা, আট হাজার দুইশো, আট হাজার দুইশো, আট হাজার তিনশো, আট হাজার চারশো, আট হাজার চারশো টাকা, আট হাজার চারশো, আট হাজার চারশো টাকা, আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো টাকা, ছয়শো টাকা, আট হাজার ছয়শো, আট হাজার ছয়শো টাকা, আট হাজার ছয়শো, আট হাজার ছয়শো টাকা, আট হাজার ছয়শো, আট হাজার ছয়শো, আট হাজার ছয়শো, আট হাজার ছয়শো সরান।
আট হাজার ছয়শো টাকা বিক্রি হয়ে গেল দর্শক। পদ্মার আরও বেশ কিছু বড় বড় সাইজের ইলিশ, এক কেজি সাইজের ইলিশ নিলামে এখন বিক্রি হবে দর্শক। আপনাদেরকে একের পর এক দেখাবো। দেখেন সেই লেভেলের ইলিশ, সাথে বড় পাঙ্গাসটাও আছে কিন্তু।
আপনার মাছ মারা লাগবে ইয়ে থেকে বরফ ছাড়াই বেরোইলে রাখতে দিনে মারলে হেটা কি পচাইবো?
এই ইলিশ
আমরা খাওয়া বড় কিনে নেই। আর বাবা পঁচিশশো পঁচিশশো সাতাশশো আড়াইশো তিন হাজার তিন হাজার বত্রিশ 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 তুই পারলে আমার বাড়ি বত্রিশ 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 বত্রিশশো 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 টাকা বত্রিশ বত্রিশশো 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 আয় বত্রিশশো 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 টাকা বত্রিশ বত্রিশশো আয় বত্রিশশো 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 আয় বত্রিশশো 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 আয় বত্রিশশো
বত্রিশশো টাকা বিক্রি হলো।
চার হাজার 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 চার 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 হাজার চার হাজার চার হাজার চার হাজার চার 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 হাজার চার হাজার চার হাজার চার চার হাজার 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 চার চার এটা আলাদা দে
বয়স পরে দর্শক, এটা আলাদা বিক্রি করবে।
আয় পঁচিশশো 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 টাকা পঁচিশ পঁচিশ পঁচিশশো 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 পঁচিশ পঁচিশ পঁচিশশো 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 ছাব্বিশ ছাব্বিশ ছাব্বিশশো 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 ছাব্বিশ ছাব্বিশশো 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 ছাব্বিশ ছাব্বিশশো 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 ছাব্বিশ ছাব্বিশশো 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 আই ছাব্বিশশো আই ছাব্বিশশো দেন। এই
ছাব্বিশশো টাকা বিক্রি হয়ে গেল। এরপরে এক কেজি সাইজের ইলিশটা বিক্রি হবে।
দুই হাজার দুই দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার দুই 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 হাজার দুই হাজার দুই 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 হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার বাইশশো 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 বাইশ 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 বাইশশো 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 বাইশ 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 বাইশশো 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 তেইশ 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 চব্বিশ চব্বিশ চব্বিশশো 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 চব্বিশ চব্বিশশো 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 আই চব্বিশ চব্বিশশো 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 টানো।
জায়গা ধরে নিলাম।
হ্যাঁ এখন
চব্বিশশো টাকা বিক্রি হলো।
বড় জায়গা নেই, এদিকে
বিশাল বড় পাঙ্গাস।
আই দশ হাজার দশ হাজার দশ হাজার দশ হাজার
বিশ কেজি হইব।
দশ হাজার দশ হাজার দশ হাজার দশ হাজার দশ হাজার দশ হাজার
বিশ কেজি ওজনের পাঙ্গাস দর্শক।
দশ হাজার আর বলেন কইবি না দশ হাজার পাঁচশো এগারো হাজার বারো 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 হাজার পাঁচশো তেরো হাজার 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 পাঁচশো চোদ্দ হাজার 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 চোদ্দ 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 হাজার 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 চোদ্দ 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 হাজার চোদ্দ হাজার চোদ্দ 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 হাজার চোদ্দ হাজার চোদ্দ হাজার চোদ্দ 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 হাজার।